শারব শাকির ইমরান, সাইফুল হাবিব সাগর আর হাসান, মিলে মিশে এরা থাকে সবাই সমান। আজ বইলগাছি নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ বইলগাছি নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ বইলগাছি নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ বইলগাছি
সাজে সেজেছে।
শারব শাকির ইমরান, সাইফুল হাবিব সাগর আর হাসান, মিলে মিশে এরা থাকে সবাই সমান।
জানো রাজা শাইনুর বাবু হাসান ভাই আমার, তাদের মিষ্টি মধুর বুলি সুন্দর সবার ব্যবহার।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা। আজ বইলগাছি নদীর সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ বইলগাছি নদীর সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ বইলগাছি নদীর সাজে
সেজেছে।
করিম ইন্দামেরুল রাজেশ মমিন রাখিবুল, এরা যেন এই এলাকার ফুটে থাকা তাজা গোলাপ ফুল।
করিম ইন্দামেরুল রাজেশ মুমিনার রাখে বল, এরা যেন এই এলাকার ফুটে থাকা তাজা গোলাপ ফুল।
ঝরছে ঝরছে খোদা রহমত ঝরে পড়েছে। আজ বইলগাছি নদী সাজ সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ বইলগাছি নুরি সাজ সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ বইলগাছি নুরি সাজ সেজেছে, আজ বইলগাছি নুরি সাজ সেজেছে, আজ বইলগাছি নুরি সাজ
সেজেছে।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, সোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাইকওয়ালা ভাই, উনি যেহেতু মুসলিম নন, উনি নন মুসলিম, তারপরে উনি আমাকে ফরমাইশ করেছে যে বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, এই গজলটা উনি শুনবে। লিরিক্স আছে তো আমি ইনশাল্লাহ অবশ্যই শোনাবো। আর দুটো বাচ্চা কইছে, এই বাচ্চাটা এ তুই ডুয়েট করবি বলছিলি, ওদের শখ জাগে, ওরা একটু আমার সঙ্গে ডুয়েট করবে। ওরা আবার কবে আমাকে পাবে তার তো কোনো ঠিক নেই, তো ওরা ডুয়েট করবে আমার সঙ্গে, ওদের শখ। এখানে আয়, কি কি গজলে ডুয়েট করবি বল, এখানে আয়। না এক হচ্ছে কি ডুয়েট করবি বল, কোন গজল? হ্যাঁ কোন গজল? তোমার তোমারই স্মৃতি আজ, এটা তুই ডুয়েট করতে পারবি? হ্যাঁ, অন্য কিছু বল যেটা তুই পারবি সেটা বল, অন্য কিছু বল, পারবি? অন্য কিছু পারবি? ঠিক আছে। আরেকটা আরেকটা ও তুমি তুমি ডুয়েট করবে? ওরে আল্লাহ, সর্বনাশ করেছে, সবাই ডুয়েটের জন্য এখন মোটামুটি আসবে। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। লাস্টের দিকে হবে নাকি? এখন থাক, কয়েকটা গজল আমি গেয়ে নিই, যেহেতু সময় বারোটা ছয় হয়ে গেছে, আমি সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট করবো ইনশাআল্লাহ। যেহেতু সন্ধ্যা থেকে আপনারা আছেন, আমরাও সেই দুপুর থেকে এই নিয়ে তিনটে প্রোগ্রাম করছি, আমাদের এটা সত্যি। তারপর খাওয়া দাওয়া না করেই প্রোগ্রাম চলছে। আমার ভাইরা খিদে পেয়েছে বলে আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে, মাশাআল্লাহ। আল্লাহ পাক ভাইগুলোকে কবুল করুক। চলে ছোট্ট করে একটা গজল আমি আপনাদের শোনাবো। আমার ইউটিউবের কালাম রিসেন্ট আমরা আপলোড করেছি, আপনারা দেখবেন এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন, এই সমস্ত গজলগুলো আপনারা পাবেন। চলেন ছোট্ট করে গাইবো, তারপর কয়েকটা ফরমাইশ আছে, এগুলোকে ইনশাআল্লাহ আমরা বিদায় নেব। শুনতে থাকি। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সেজদায়, পাপী উম্মত আমার
কি হবে উপায়, পাপী তাপি উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়িয়া সিজদায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়?
তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। বিচার দিলে দেখো মিজানে, বিচার দিলে দেখো মিজানে, নেকিতে বোঝা। পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়িয়া সিজদায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? নবী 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 নবী
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী।
মাথা তোল প্রিয় হাবিব কে তো নাম করে,
গুনাহগার মা তুম্মতি দেব ক্ষমা করে।
মাথা তোল প্রিয় হাবিব কে তো নাম করে,
গুনাহগার মা তুম্মতি দেব ক্ষমা করে।
খবর পেয়ে খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে নবী শান্ত হয়। পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনলেন, একদম নতুন একটি কালাম লেখা, আরো নিত্য নতুন কালাম শোনাবেন। দেখেন।